অ্যান্ড চালিয়েছেন এবং সেখান থেকে what a game! একটুর জন্য ম্যাচটা হাতছাড়া হয়েছে, তবে বাবলু আহমেদ, you are the hero of Bangladesh. দুর্দান্ত অনবদ্য ব্যাটিং শৈলীটা উপহার দিয়েছেন এবং সেখান থেকে কাতার ভার্সেস হেলিকপ্টার বাবলু, বাবলু আহমেদ বাংলাদেশের টেপ ক্রিকেটের প্রথম সুপারস্টার এবং আজকের ম্যাচে সকল ধরনের জবাবটা দিচ্ছেন, মুখে নয় উইলো হাতে। কি ম্যাচটা থেকে কোথায় বের করে আনলো! 8 বলে যেখানে 40 রানের সমীকরণ, সেখান থেকে ও my goodness, 5 6 একটি 4। আবারও রান আপটা মিস করলেন, আবারও রান আপটা মিস করলেন। না, এবার বাবলু সরে গিয়েছেন অবশ্য। চাইনিজ স্ক্রিনের সামনে কোনো দর্শককে না দাঁড়ানোর জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। রোমাঞ্চকর মুহূর্ত, লাস্ট বল অ্যান্ড চালিয়েছেন এবং সেখান থেকে what a game! একটুর জন্য ম্যাচটা হাতছাড়া হয়েছে, তবে বাবলু আহমেদ, you are the hero of Bangladesh. দুর্দান্ত অনবদ্য ব্যাটিং শৈলীটা উপহার দিয়েছেন এবং সেখান থেকে কাতার প্রবাসীর শেষ মুহূর্তের জয়টা তারা পেয়েছে। What a match, what a game! এই ম্যাচটা দর্শকরা যারা সকাল থেকে অপেক্ষা করছিল তাদের জন্য, যারা মাঠে এসে দূর দূরান্ত থেকে তাদের জন্য, দু দলের সাপোর্টার্সদের জন্য, আয়োজকদের জন্য একটা সফলতম ম্যাচ। কেন নয়, কি ঘটেনি এই ম্যাচে? সকলে তৈমুর মির্জার ব্যাটিং দেখার অপেক্ষায় ছিলেন, সেই ব্যাটিংটা উপভোগ করেছেন। সকলে একটা এক্সাইটিং ম্যাচ দেখার অপেক্ষা করেছিলেন, সেই ধরনের একটা পয়সা উসুল করা একটা ম্যাচ প্লেয়াররা উপহার দিয়েছে। বাংলাদেশের টেপ টেনিস ক্রিকেটের স্বর্ণযুগ এবং সেই স্বর্ণযুগের একটা অন্যতম ম্যাচ দর্শকরা উপভোগ করেছে এবং দর্শক হতাশ হওয়ার।